Hello everyone, 3rd July ছিল আমার একমাত্র বোনপো পিকাইয়ের বার্থডে। তো সেই উপলক্ষে আমরা সবাই চলে গেছিলাম লালবাগে। তো দারুণ সুন্দর ডেকোরেশন করেছিল, তোমরা একটু দেখে নাও যে কেমনভাবে সাজিয়েছিল। আমার তো ভীষণই পছন্দ হয়েছে ডেকোরেশনটা। পুরো ভিডিওটা হয়তো আমি নিতে পারিনি, বাট যেটুকু দেখাতে পারলাম তাতেই বুঝতে পারছো নিশ্চয়ই যে কত সুন্দর সাজিয়েছিল। আর এটা হচ্ছে পিকাইয়ের বার্থডে কেক। কেকটা তো অসাধারণ দেখতে ছিল আর সেরকম টেস্টি। আর আমার বোনপোকে দেখো, ওইদিকেও কেক দেখে এত খুশি হয়ে গেছে, তো বারবার ধরতে যাচ্ছে। আর এই যে ওর কেক কাটিং শুরু হয়ে গেছে, তো আমার দিদি ওকে খাইয়ে দিচ্ছিল, ও নিজে নিজে কেক খাওয়ার চেষ্টা করছিল বারবার। আর ওর কেক খাওয়া দেখে সবাই এত বেশি খুশি হয়ে যাচ্ছিলো যে সবাই ওকে কেক খাওয়াচ্ছিল। তারপর ওর দাদু ওকে কেক খাওয়াচ্ছিল, ওর দিদিমা ওকে কেক খাওয়াচ্ছিল। আর আমার শরীর তো এখনও ঠিক হয়নি, বুঝতেই পারছো আমার ভয়েস শুনে। তো তারই মধ্যে আমি গেছিলাম, তো দিদির মেকআপটা সম্পূর্ণ আমি করেছি, আমার বোনকেও একটু টাচ আপ করে দিয়েছি, আর তারপর নিজে রেডি হয়েছি। তাতে আরও বেশি শরীরটা খারাপ করছিল আর গরমের জন্য প্রবলেম হচ্ছিল। তো তোমরা সবাই ভিডিওটি দেখো এবং আমার বোনপোকে বার্থডে উইশ করে দিও, এবং ও যাতে সুস্থ থাকে, ভালো থাকে, সবাই তার জন্য প্রে করো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই পার্টি মেকআপটা কেমন হয়েছে জানাতে ভুলো না। Tata, bye bye.